দুই সেমি শেষ হলো চ্যাম্পিয়ন ট্রফি 2025-এ, তাহলে ফাইনাল পাকিস্তানে হলো না, পাকিস্তান হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইতে। অর্থাৎ ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের এই ফাইনালে কোন দল এগিয়ে রাখবেন, আমার সমস্ত বিশ্লেষণ আজ আপনাদের শোনাবো। তবে ভারত যদিও এর আগে কিন্তু এই ট্রফিতেই অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফিতে চলছে, সেখানে একই গ্রুপে নিউজিল্যান্ডের সাথে খেলেছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে। কিন্তু নিউজিল্যান্ডের যে কালকের একটা ফিরে আসা দেখলাম, আফ্রিকার মতো শক্তিশালী দলকে 360-এর ওপরে 64 রান, সম্ভবত 65 টার্গেট ছিল, এই যে অবস্থা, তবে এমন একটা ব্যাটিং বিধ্বস্ত ইনিংস খেলেছে তারা এই সেমিফাইনালে, আফ্রিকাকে কিন্তু হারিয়ে দিয়েছে একদম হিসাব নিকাশ খেলেই। সুতরাং ফাইনালে ভারত নিউজিল্যান্ডের কাছে হারার সম্ভাবনা এটা বেশি বলে আমার কাছে মনে হচ্ছে। পাকিস্তানের যে ভেন্যু ছিল সেখানে হয়তো আপনারা জানেন যে রাজনৈতিক কারণে ইন্ডিয়া খেলতে যায়নি পাকিস্তানের মাটিতে, নিরপেক্ষ ভেন্যু দুবাইতে খেলাগুলো হয়েছে। সুতরাং পাকিস্তানের দর্শক যেমন দুবাইয়ে গিয়ে খেলা অনেকটা মিস করবে, সবাই যেতে পারবে না, সেখানে পাকিস্তান ক্রিকেট বোর্ডে আর্থিকভাবে লস হবে। অন্যদিকে ভারত কিন্তু ইতিমধ্যে এখানে পলিটিক্যালভাবে জিতে গেছে, কিন্তু মাঠের যে ফাইনাল খেলা হবে নিউজিল্যান্ডের সাথে, সেখানে আমার মনে হয় ভারত হারতে চলেছে। ফাইনালের দিন ভারতের সমর্থকদের মন খারাপ হতে পারে। আমার কাছে এটা সমস্ত বিশ্লেষণ যে নিউজিল্যান্ড যেভাবে কাম ব্যাক করেছে, আগামী ফাইনালে নিউজিল্যান্ড জিতে যাবে এটাই মনে হচ্ছে, এবং আমার মনে হয় ক্রিকেট প্রেমীরা আরও একটি অন্যরকম ফাইনাল দেখবে। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকুন সবসময়।